শক্তির পরাক্রম করা। এই বুদ্ধ হতে রাজা যদি দুর্বল হয়, বিদ্রোহী প্রজা যদি শক্তিশালী হয়, রাজা কিন্তু দমন করিবার পারে। কারণ রাজা দুর্বল, কি দিয়ে? বিদ্রোহী গুণ কি দিয়ে? বলবান। আবার রাজা যদি শক্তিশালী হয়, বিদ্রোহী যদি দুর্বল হয়, তা সে দমন করি পারে। এই বর্তমান শেখ হাসিনা, তা কি পরিমাণ শক্তি আছে তা স্বাভাবিক। বুঝলি? শক্তির কোনো কথা। আর ভিক্ষুর মধ্যে ইয়ো দুঃশীল ভিক্ষু, শীলবান ভিক্ষু না, বুঝলি? শীলবান ভিক্ষু যদি দুর্বল হয়, দুঃশীল ভিক্ষু বলবান অই যায়। মানে শীলবান ভিক্ষু যে নিরক্ষে, আরে ফুরিয়ে পারিবে। শীলবান ভিক্ষু যদি শক্তিশালী হয়, দুঃশীল ভিক্ষু যদি দুর্বল অই যায়, তাহলে দুঃশীল ভিক্ষু মাদি ন পারে। এই বুদ্ধ বুঝিয়ে দেয়। শীলবান ভিক্ষু যদি শক্তিশালী হয়, দুঃশীল ভিক্ষু মাদি ন পারে। দুঃশীল ভিক্ষু যদি শক্তিশালী হয়, শীলবান ভিক্ষু মাদি ন পারে। তাহলে দেখা যাচ্ছে শক্তি প্রয়োগ কথা। বুদ্ধ শক্তি, এই শক্তি প্রয়োগ করে। ইদু যেমন সঙ্গে এই ভিক্ষুর শক্তি, সমাজর শক্তি, তাহলে এইগুলো শক্তি ছাড়া একটা কাম হইব না। সে শক্তি কি? মানব শক্তি, কর্ম শক্তি, জ্ঞান শক্তি, জ্ঞান শক্তি, সে প্রকার শক্তি দেওয়া। মানব শক্তি, সেটা হলো পাপ বিরোধী মানব শক্তি। একটা পাগল গিয়ে, পাগল গিয়ে উল্টে দিব রে। রুম দূরে উঠে দেয়, যেটা মানব শক্তি। কর্ম শক্তি, কর্ম শক্তি তা ভোগ করে, পুনর্জন্ম হয় কর্ম শক্তি ছিল। জ্ঞান শক্তি তা মানে সুখ, জ্ঞান শক্তি। জ্ঞান শক্তি, জ্ঞান শক্তি কবে না? যে ভিক্ষুত্তুন জ্ঞান শক্তি ন পায়, তে নানা যুক্তি, নানা উপমা গুরি মাঝে মাঝে কই পারত না। যাত্তুন নাই জ্ঞান শক্তি নাই, নানা যুক্তি, নানা উপমা গুরি কথা হয়। মানে মহা করতো। তে ত্রিপিটক সবাই ন করে। সবাই ন করে, দুটো ন করে, অথচ নানা যুক্তি, নানা উপমা গুরি গোটা ত্রিপিটক করে দেশনা। কিন্তু একটু জ্ঞান শক্তি আছে। তে জ্ঞান শক্তি বলে, তে বুদ্ধ করতে গিয়ে মুই যে দেশনা হয়, মুই নিজে অভিজ্ঞ হয়। সেই অভিজ্ঞতায় মুই এই মহতানি হয়, মুই পরাত্তুন শুনিয়াই নয়, সে বইও হতা নয়, শাস্ত্র হতা নয়, নিজ অভিজ্ঞতায় মুই। আচ্ছা, একখান বুদ্ধ হইয়ে যে রাজ্য অভিষেক, রাজ্য অভিষেক চিনি রাজা, তা যেক্কে রাজা নয়, তার জন্মস্থান একখান রাজ্য অভিষেক, অভিষেক চিনি রাজা যদি আর একখান, রাজা যদি অভিষেক থায়, আর একখান তার যুদ্ধ থায় শত্রু লই, আবার সে যুদ্ধ যদি শত্রু যদি জয় করি পারে, তে রাজ্য সুখ করিব। বুঝলে, রাজ্য অভিষেক, যে রাজা যদি শক্তি হলে যুদ্ধ করে বিদ্রোহী দমন করি পারে, তে রাজ্য সুখ করি পারে। তে ভিক্ষু, বুদ্ধ হইলে ভিক্ষু হইল, ভিক্ষু হইলে তিন অভিষেক, প্রব্রজ্য অভিষেক, আক্কানি দেবী Sari arjo sotto gyan, asokko gyan. E sari arjo sotto uju probojje oye raja otte de. Bhikkhu oi uposompoda gele te raja otte de. Sen tha puribo ta. Jemon raja udon obhisek hi? Orthat bhikkhu oi uposompoda loiyen hi de? Raja otte de. Te sen tha puribo obhisek. Arekkan tha puribo ki? Sari arjo sotto gyan, asokko gyan. Te e asokko gyan loi, sari arjo sotto gyan loi, mar bidrohigun te domon gora puribo, juddho gora puribo. Juddho jodi mar jodi sari arjo sotto gyanor darai asokko jodi joy guri pare, suno gura, te hocche chitto bimukti, progga bimukti. Chitto bimukti orthat kam, dristi, rag, kamer proti asokti, ini tara chitto bimukti hoba. Jegai dristi rag, se tele mile bole lodo mage, morot bole lodo mage. Abar kamer proti asokti, mile bole lub gore, asokti gore, te pabottun ta chitto mukto oi pare. Iye, ei dhoroner dristi, rag, kamer proti asokti nei, ta chitto mukto gore, sibe chitto bimukti. Ar progga bimukti, obidya sompurno noi, proponcho dhongso guri nei, te jodi mukto oi pare obidya nirod guri, sibe progga bimukti. Ar ei Raja Abhishek Buddho bolette je uposompoda obo, sibe tar obhisek, ta monot thagibo bhikkhugottun, sari arjo sotto gyan, asokko gyan loi, ta juddho gora obo bidrohi. Juddho jodi porajoy gore, raja jemon rajyo suk khai, te probojjo suk kene obo, chitto bimukti, progga bimukti, probojjo suk pabo. Sani ole se bhikkhuan bohu hito saron guribo, upokar guribo, mongol guribo ebong suk dibo. Ar jodi probojjo oide se obhisekkan nei, sari arjo sotto gyan nei, asokko gyan nei, chitto bimukti progga nei, tahole bhikkhu oi nije nije bhikkhu oi thebo, bohu ohito duk te saron guribo, manje dukko oi, bujile? Tahole ama bhikkhur moddhe tahole chitto bimukti, progga bimukti tha poribo, asokko gyan, sari arjo sotto gyan thele ami mar loi songram juddho gora poribo. Ar obhisek mane probojjo obhisek tha poribo. Te bohu dhoroner hito, bohu dhoroner mongol, bohu dhoroner suk oi.